প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ক্লাস নাইনের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রেমেন্দ্র মিত্রের লেখা নিরুদ্দেশ গল্প থেকে তিন নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান তিন। প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বিজ্ঞাপন ক্রমশ হতাশ হাহাকার হয়ে উঠল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কিসের বিজ্ঞাপনের কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। কিভাবে সেটা হতাশ হাহাকারে পর্যবসিত হলো? উত্তর লিখবে, প্রেমেন্দ্র মিত্র বিরচিত সামনে চড়াই গল্প সংকলনের অন্তর্গত নিরুদ্দেশ গল্পে নিরুদ্দেশ সংক্রান্ত একটি বিজ্ঞাপনের কথা বলা হয়েছে, যেটি একটি প্রধান সংবাদপত্রের পাতায় দিনের পর দিন প্রকাশিত হয়েছিল। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, শোভন নামে একটি অভিমানী ছেলের নিরুদ্দেশ সংক্রান্ত বিজ্ঞাপনটি ক্রমশ হতাশ হাহাকারে পর্যবসিত হয়েছিল। দাঁড়িয়ে দাও। তারপর বিজ্ঞাপনটা একেবারে বদলে গিয়েছিল। দাঁড়িয়ে দাও। শোভনকে উদ্দেশ্য করে আর কিছু লেখা হতো না সেখানে। দাঁড়িয়ে দাও। সেটা পরিণত হয়েছিল একটা সাধারণ বিজ্ঞপ্তিতে। দাঁড়িয়ে দাও। সেখানে কেবল ছেলেটির বয়স কমা চেহারার বর্ণনা থাকত, কমা দাও। উল্লেখ করা হতো যে এক বছর তার কোনো সন্ধান নেই।
দাঁড়িয়ে দাও। সন্ধান দিতে পারলে পুরস্কার প্রাপ্তি ঘটবে। দাঁড়িয়ে দাও। এইভাবেই অশ্রুসজল বিজ্ঞাপন হতাশ হাহাকারে পর্যবসিত হয়েছিল। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, শোভনকে একটা কাজ করতে হবে। ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, শোভনকে একটা কাজ করার কাতর অনুরোধ প্রকৃতপক্ষে কার ছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। শোভনের জন্য কি কাজ নির্দিষ্ট করা হয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লেখো, প্রেমেন্দ্র মিত্র বিরচিত সামনে চড়াই গল্প সংকলনের অন্তর্গত নিরুদ্দেশ গল্পে শোভনকে একটা কাজ করার কাতর অনুরোধ ছিল বৃদ্ধ জমিদারের, যিনি প্রকৃতপক্ষে শোভনেরই পিতা। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, শোভনের জন্য নির্ধারিত কাজটা ছিল এই যে, কমা দাও, বাড়ির কর্ত্রী মুমূর্ষু কমা ছেলের মৃত্যু সংবাদ তিনি শোনেননি। দাঁড়িয়ে দাও। এখনো তিনি আশায় আছেন ছেলে হয়তো আসবে। দাঁড়িয়ে দাও। সেজন্য শোভনকে তার হারানো ছেলের অভিনয় করতে হবে। কমা দাও। হারানো ছেলে রূপে দেখা দিতে হবে। দাঁড়িয়ে দাও। মৃত্যু পথযাত্রী বৃদ্ধাকে শেষ সান্ত্বনাটুকু দেওয়ার জন্যই জমিদারের এই কাতর অনুরোধ ছিল। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, নিরুদ্দেশের এই বিজ্ঞাপনগুলো দেখলে কিন্তু আমার হাসি পায়। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, আলোচ্য কথাগুলি কে বলেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। বক্তা কখন কথাগুলি বলেছিল? উত্তর লিখবে, প্রেমেন্দ্র মিত্র বিরচিত সামনে চড়াই গল্প সংকলনের অন্তর্গত নিরুদ্দেশ গল্পে আলোচ্য উক্তিটির বক্তা গল্পকথক। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, শীতকালের এক মেঘাচ্ছন্ন দুপুরে গল্পকথক তার বন্ধু সোমেশের সঙ্গে নিরুদ্দেশ সংক্রান্ত বিজ্ঞাপন বিষয়ে কথা বলছিলেন। দাঁড়িয়ে দাও। কিন্তু সোমেশ কোনো কৌতূহল প্রকাশ করেনি। দাঁড়িয়ে দাও। কেমন উদাসীনভাবে সিগারেটের ধোঁয়া ছাড়ছিল। দাঁড়িয়ে দাও। নিস্তব্ধ ঘরে সবকিছুই কেমন নিশ্চল স্তব্ধ বলে মনে হচ্ছিল গল্পকথকের কাছে। দাঁড়িয়ে দাও। তখনই তিনি এই অস্বস্তিকর স্তব্ধতা ভাঙার জন্যই আলোচ্য কথাগুলি বলেছিলেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.